এই জঙ্গলে কোনো মানুষ নাই, কোনো প্রাণী নাই, এই জঙ্গলে আমি আর আমার আল্লাহ ছাড়া কেউ নাই। আমি তো শুধু আমার আল্লাহর কাছে সহযোগিতা চেয়েছি, আমি তো শুধু নামাজের মধ্যে দাঁড়িয়েছি আল্লাহর সহযোগিতা পাওয়ার জন্য, আল্লাহর আশ্রয় নেবার জন্য। আমি তো শুধু নামাজ ছাড়া অন্য কোনো পথ আমার জানা ছিল না। কিন্তু ভাই, এই জনমানব শূন্য প্রান্তরে তোমাকে কে পাঠাইলো, কোত্থেকে তুমি আসলা? তখন ওই লোকটা উত্তর দেয়, আমি কোনো মানুষ নই, আমি কোনো জীব জানোয়ার নই, বরং আমি হলাম আল্লাহর তৈরি একজন ফেরেশতা। জোরে বলবো সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে তোমার কাছে পাঠিয়েছেন। ও আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করলাম, আমি আল্লাহ তোমাদেরকে হুকুম দিলাম, তোমরা তোমাদের দ্বীনকে, ঈমানকে পরিপূর্ণ করে আমি আল্লাহর ইবাদত করো। আমি আল্লাহর ইবাদতটা যেন তোমার দিন, তোমার ঈমানটা দুর্বল আছে ওই অবস্থায় আমি আল্লাহর ইবাদত করলে আমি আল্লাহ তোমার ইবাদতকে কবুল করব না। এজন্য একটাই শর্ত, একটাই কাজ, সেই কাজ হলো বিপদ আপদ বালা মুসিবত কঠিন সময়গুলোতেও আমি আল্লাহকে স্মরণ করতে হবে। বিপদে পড়লে যদি তুমি আমি আল্লাহকে না ভুলে যাও তাহলে তুমি প্রকৃত ইমানদার। আবার যদি তোমার জীবনে যখন সুখ আসে, যখন তোমার জীবনে কোনো কষ্ট নাই, কোনো পেরেশানি নাই, কোনো বালা মুসিবত নাই, যখন তোমার কোনো অভাব নাই, ওই সময় আমি আল্লাহকে ডাকো। আমি আল্লাহকে সকাল সন্ধ্যা দিন রাত 24 ঘন্টা প্রতিটা কাজে যদি আমি আল্লাহকে ডাকো তাহলে মনে হবে তুমি একজন প্রকৃত ইমানদার। কথা বলেন ঠিক কিনা? আর যদি বিপদে পড়লে ভুলে যাও, সুখে থাকলে ভুলে যাও, যেই অবস্থায় তুমি যদি দিনের কোনো একটা অবস্থায় যে অবস্থায় থাকো না কেন, আমি আল্লাহর স্মরণ যদি তোমার অন্তর থেকে একবার ছুটে যায় তবে আর যাই হোক তুমি কিন্তু প্রকৃত মুমিন হতে পারবে না। এজন্য একজন প্রকৃত মুমিন হতে চাইলে, প্রকৃত ইমানদার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইলে এক নাম্বার কাজ হলো সুখে দুঃখে বিপদে আপদে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা ক্ষেত্রে একজনের কথা স্মরণ রাখতে হবে, তিনি কে? আল্লাহ। আল্লাহর কথা আমাদের অন্তর থেকে কোনো অবস্থাতেই ভুলে যাওয়া যাবে না। আমি যখন জমিনে কাজ করি, নামাজের সময় হয়ে যায়, জমিন ওই অবস্থায় ফেলে রেখে মসজিদে আসার নাম হলো একজন মুমিনের মুমিন। মসজিদে এসে যাওয়ার নাম হলো প্রকৃত ইমানদারের নাম। আমি যখন অফিসে আছি, ব্যবসা প্রতিষ্ঠানে আছি, আজানের সময় হয়ে নামাজের সময় হলো, ইবাদতের সময় হয়ে গিয়েছে, এমন একটা সিচুয়েশন আমার সামনে আছে, আমি চাইলে হারাম পথে হাঁটতে পারি অথবা হালাল উপার্জন করতে পারি। ওই সময় আল্লাহর ভয় অন্তরের মধ্যে আনা, গুনাহকে ছেড়ে দেওয়া, এটা হলো একজন প্রকৃত মুমিনের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? সর্ব অবস্থায়, সর্বক্ষেত্রে, জীবনের প্রতিটা চিন্তা ভাবনা সব কিছুতে আল্লাহকে স্মরণ রাখা, আল্লাহর কথা দিলে দিলে মনে রাখা, প্রত্যেকটা হারাম কাজ থেকে নিজেকে দূরে রাখা, হালাল কাজে নিজেকে অন্তর্ভুক্ত করা, আল্লাহর প্রতিটা আদেশ নিষেধকে মেনে চলার নাম হলো প্রকৃত ইমানদারি, একজন মুমিনের বৈশিষ্ট্য। একজন মুমিন তার জীবনের কোনো অবস্থায় কখনো আল্লাহকে ভুলবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের মধ্যে অনেকের বৈশিষ্ট্য এটা আছে, প্রত্যেকের বৈশিষ্ট্য। আমরা যখন অনেক সুখে থাকি, যখন আমাদের কোনো অভাব নাই, যখন কোনো মুসিবত নাই, তখন সবাইকে না ভুললেও একজনকে ভুলে যাই, আল্লাহকে। কি বলেন ঠিক কিনা? আবার যখন বিপদের মধ্যে পড়ি, অনেকেই ক্ষেত্রে এটা হয়, মুসিবতে পড়লে শরীর ক্লান্ত হয়ে যায়, মনে চায় না নামাজ রোজা করি, কেমন জানি একটা অস্বস্তি বোধ হয় যে আমি বিপদে আছি, মুসিবতে আছি, কিসের নামাজ, কিসের ইবাদত। কেউ কেউ আবার এমন আছে, বিপদে পড়লে আল্লাহর স্মরণকে আরো বাড়ায় দেয়, অভাবে পড়েছে আল্লাহর ডাককে বাড়ায় দেয়, কষ্টে আছে আল্লাহর ডাককে বাড়ায় দেয়, সুখে আছে শুকরিয়া আদায় করে, আল্লাহ আপনি যদি সুখ না দিতেন, আপনি যদি বিপদ থেকে উদ্ধার না করতেন, তাহলে আমি তো বিপদ থেকে উদ্ধার হতে পারতাম না। আল্লাহ আপনি আমাকে বিপদ থেকে উদ্ধার করেছেন, আপনি আমাকে বাঁচিয়েছেন, আপনি রক্ষাকর্তা, আপনি জীবনদাতা, আপনি রিজিকদাতা, আমার গোটা জিন্দেগির পরিচালক হলো আল্লাহ আপনি। সুতরাং আল্লাহ আমি আপনাকে ভুলতে পারবো না। যে কোনো অবস্থাতে, যে কোনো হালতে আপনি আল্লাহকে ডাকবেন, আল্লাহ সাড়া দিবে। কোনো অবস্থা এমন নয় যে আপনি আল্লাহকে ডাকবেন আল্লাহ সাড়া দিবে না, তা হতে পারে না। আল্লাহ নিজেই বলেন, আম্মান ইউজিবুল মুত্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। আমি আল্লাহ ছাড়া কে এমন আছো যে বান্দা যখন আল্লাহকে ডাকে, বান্দা যখন মুসিবতে পড়ে, বিপদে পড়ে আল্লাহকে ডাকে, বান্দা যখন কঠিন মুসিবতে থেকে আল্লাহকে ডাকে, আল্লাহ আপনি আমাকে বাঁচান, আমাকে উদ্ধার করেন, আমি আল্লাহ ছাড়া এমন কে আছে বান্দার ডাকে আমি আল্লাহ সাড়া দেই। কথা বলেন ঠিক কিনা? বান্দা যখন বিপদে পড়ে, বান্দা যখন কোনো মুসিবতে পড়ে, আমি আল্লাহকে যখন সে ডাক দেয়, আল্লাহ আমাকে আপনি বাঁচান, আমাকে আপনি উদ্ধার করেন, আমি একমাত্র সেই রব, আমি হলাম ওই বান্দার মালিক, ওই বান্দাকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, ওই বান্দাকে বিপদ থেকে দুনিয়ার কেউ বাঁচাতে পারবে না, কেউ উদ্ধার করতে পারবে না, একমাত্র আমি আল্লাহ বিপদ থেকে উদ্ধার করব। সকলে বলি সুবহানাল্লাহ। এজন্য শেখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি তার কিতাব ফাজাইলে আমলে একটা চমৎকার ঘটনা উল্লেখ করেন।
কুফা নগরীতে একজন কুলি ছিলেন, যেই কুলিটা সকলের কাছে বড় বিশ্বস্ত ছিল। আমানতদারিতার প্রশংসা গোটা কুফা নগরীর মধ্যে ছড়িয়ে পড়েছিল। কেউ তাকে কখনো অবিশ্বস্ত মনে করে নাই, কেউ তাকে কখনো খেয়ানতকারী হিসেবে সাব্যস্ত করে নাই। সবাই নিজেদের মাল সামানা টাকা পয়সা আমানত হিসেবে তার কাছে রাখতো। বলা হতো, ভাই আমার এই টাকা পয়সা অর্থ কড়ি এই শহর থেকে নিয়ে ওই শহরে তুমি পৌঁছায় দাও। কুলি কখনো খেয়ানত করতো না, কুলি কখনো কোনো টাকার তসরুপ করতো না। যে যেভাবে মাল দিত, সামানা দিত, টাকা পয়সা দিত, ওইভাবে বিশ্বস্ততার সাথে আমানতদারিতার সাথে এক শহর থেকে আরেক শহরে কুলি পৌঁছায়া দিত। এবার একদিন কুলি কুফা নগরী থেকে গোটা এলাকার মানুষজনের সামানা পৌঁছায় দেওয়ার জন্য, আমানতকে ঠিক রাখবার জন্য আরেক শহরে রওনা হয়ে গেলেন। পথিমধ্যে একজন ডাকাত, ছদ্মবেশী ডাকাত ওই কুলিকে বলতে লাগলো, ও কুলি ভাই, তুমি যেই পথে যাচ্ছ আমিও সেই পথের একজন মুসাফির। বিপদের কারণে, মুসিবতের কারণে আমার যাতায়াতের সমস্ত টাকা পয়সা শেষ হয়ে গেছে। কুলি ভাই, তুমি যদি আমাকে ওই শহরে একবার নিয়ে যাও বড় উপকার হবে। কুলি ভাই সরলতার কারণে, নিজের আমানতদারিতার সততার কারণে ওই লোকটাকে, মুসাফিরকে নিজের সোয়ারির পিছনে চড়ায় নিলেন। এবার চলতে চলতে যখন কিছু দূর গেল, কিছুদূর যাবার পর ওই সোয়ারি, ওই মুসাফির ভাই বলতে লাগলো, ছদ্মবেশী ডাকাত, দুইটা পথ, এই দুইটা পথের একটা পথ আমার বড় চেনা, যেতে অনেক সহজ হবে, আরামে তুমি যেতে পারবে। কুলি ভাই বলতে লাগলো, ভাই আমি তো কোনোদিন এই পথে চলি নাই, এই পথে যাই নাই, এই পথ সম্পর্কে আমার কোনো ধারণা নাই। তুমি যদি চিনে থাকো তোমার জন্য যাতায়াত যদি সহজ হয় তাহলে আমি তোমার সাথে যেতে রাজি আছি। এবার দুইজন দুইটা পথ ধরে, যেই পথটা কুলির অপরিচিত আর ডাকাতের যেই পথটা পরিচিত, সেই পথ ধরে দুইজন চলতে লাগলেন। চলতে চলতে কিছু দূর যাবার পর দেখে ঘন জঙ্গল, জঙ্গলের পরে আর কোনো রাস্তা নাই। ওই জায়গায় ওই সোয়ারি মুসাফির ঝাঁপ দিয়ে পশুর প্রাণী থেকে নামলো। নামার পর ছুরি বের করলো, বলতে লাগলো, ওগো ভাই, তোমার কাছে যত সামানাপত্র আছে সব কিছু আমাকে দিয়ে দে, নতুবা তোরেও মারবো, তোর সামানাপত্র আমি ছিনায় নিব।
এবার কুলিদের দেখতে লাগলো ওই জঙ্গলের আশপাশে অনেকগুলো লাশ পড়ে আছে, অর্ধগলিত ছুরিকাঘাতে মৃত্যুবরণ করা অনেক লাশ ছড়ায় ছিটায় আছে। কুলি বলতে লাগলো, ভাই আমার সামানাপত্র সব নাও, কিন্তু আমার কোনো ক্ষতি করো না। ওই ডাকাত বলতে লাগলো, এখন আমি তোরও ক্ষতি করব, তোর সামানাপত্র নেব, তোরে আমি ছাড়তে পারবো না। তোরে যদি ছেড়ে দেই শহরে গিয়ে তুই আমার নামে বদনাম করবি, আমারে ধরাই দিবি, এজন্য তোকেও ছাড়বো না, তোর সামানাপত্র আমি ছাড়বো না। কুলি বলতে লাগলো, ভাই আমাকে সময় দাও, দুইটা রাকাত নামাজ আমি আদায় করব। ডাকাত বলতে লাগলো, দুই রাকাত নামাজ, তোমার পূর্বে যত লাশ এখানে পড়ে আছে সবাই দুই রাকাত নামাজ পড়তে চেয়েছে, কিন্তু নামাজ পড়বার পর কারো কোনো উপকারে আসে নাই, সুতরাং তুমি যদি নামাজ আদায় করো তোমারও কোনো উপকারে আসবে না। কলি ভাই বলতে লাগলো, ভাই উপকার যদি না হয়, বিপদ থেকে যদি বাঁচতে নাও পারি, আমার জীবনের শেষ আশা আমি দুইটা রাকাত নামাজ আদায় করব। ওই ডাকাত বলতে লাগলো, ঠিক আছে তোমাকে অনুমতি দিলাম, কিন্তু নামাজের মধ্যে ধীর স্থির করা যাবে না, বরং তাড়াতাড়ি দ্রুত তুমি তোমার নামাজ শেষ করে ফেলো। এবার কুলি নামাজে দাঁড়ায় গেল। সূরা ফাতিহা শেষ করবার পর কেরাত যখন আরম্ভ করলো, এই আয়াতটা পড়লো, আম্মাই ইউজিবুল মুত্তাররা ইদা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। আল্লাহ, এই আয়াত যখন কুলি তেলাওয়াত করলো, তৎক্ষণাৎ আসমান থেকে একজন ফেরেশতা আল্লাহ পাঠায় দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। গোটা শরীরটা লোহার বর্ম পরা ফেরেশতা, হাতে একটা তীর, ওই তীরের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলছে। ওই ফেরেশতা আসবার পর ওই কুলিকে, ডাকাতকে দূর থেকে তীর নিক্ষেপ করলো। ওই ডাকাতটা তৎক্ষণাৎ মৃত্যুবরণ করলো। ডাকাতের লাশটা যখন মাটিতে পড়ে যায়, তৎক্ষণাৎ দাউ দাউ করে আগুন জ্বলে যায়। আর ওই মুসাফির ওই কুলি ব্যক্তি নামাজ শেষ করবার পর ওই লোকটাকে জিজ্ঞেস করে, ভাই তুমি কে? এই জঙ্গলে তোমাকে কে পাঠাইলো? এই জঙ্গলে কোনো মানুষ নাই, কোনো প্রাণী নাই, এই জঙ্গলে আমি আর আমার আল্লাহ ছাড়া কেউ নাই। আমি তো শুধু আমার আল্লাহর কাছে সহযোগিতা চেয়েছি, আমি তো শুধু নামাজের মধ্যে দাঁড়িয়েছি আল্লাহর সহযোগিতা পাওয়ার জন্য, আল্লাহর আশ্রয় নেবার জন্য। আমি তো শুধু নামাজ ছাড়া অন্য কোনো পথ আমার জানা ছিল না। কিন্তু ভাই, এই জনমানব শূন্য প্রান্তরে তোমাকে কে পাঠাইলো, কোত্থেকে তুমি আসলা? তখন ওই লোকটা উত্তর দেয়, আমি কোনো মানুষ নই, আমি কোনো জীব জানোয়ার নই, বরং আমি হলাম আল্লাহর তৈরি একজন ফেরেশতা। জোরে বলবো সুবহানাল্লাহ।
আল্লাহ আমাকে তোমার কাছে পাঠিয়েছেন। তুমি যখন কোরআনের আয়াত আম্মাইয়ুজিবুল মুত্তাররা ইযা দাআহু ওয়া ইউকশিফুস সু, তুমি যখন আল্লাহর আয়াত তেলাওয়াত করতেছিলে যে আল্লাহ ছাড়া কে আছে বিপদ থেকে বাঁচাবে, আল্লাহ ছাড়া কে আছে মুসিবত থেকে উদ্ধার করবে, আমি আল্লাহ বান্দার বিপদ দূর করি, আমি আল্লাহ বান্দার মুসিবত উদ্ধার করি। বান্দা যখন আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহ বান্দার ডাকে সাড়া দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এই আয়াত যখন তুমি তেলাওয়াত করেছো, আল্লাহ তৎক্ষণাৎ আমাকে আদেশ করেছেন, আমি হলাম এই আয়াতের খাদেম। আল্লাহ আমাকে আদেশ করেছে, ওগো আমার ফেরেশতা যাও, ওই কুফা নগরীতে আমার কুলি বান্দা, ওই বান্দা বড় বিপদে আছে, ওই বান্দাকে তুমি উদ্ধার করো। জোরে বলি সুবহানাল্লাহ। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু তাইফের মধ্যে গেলেন। তাইফের মধ্যে যাবার পর আল্লাহর হুকুম, তাইফের মধ্যে যাবার পর ডাকাত দলের আক্রমণের শিকার হলো। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু চিন্তা করতে লাগলেন, এই অবস্থায় আমি বাঁচবো কিভাবে, ডাকাত থেকে আমি উদ্ধার হব কিভাবে? আর কোনো দোয়া জানা নাই, দোয়া মনে পড়তেছে না, বিপদের মধ্যে কোনো মাথার মধ্যে কিছু নাই। বলতে লাগলো, ইয়া আরহামার রাহিমিন, হে আল্লাহ দয়ালু আল্লাহ, আপনি আমাকে বিপদ থেকে বাঁচান। এই কথা যখন বলতে লাগলো, ওই ডাকাতের নেতা হাতে ছুরি নিয়ে যায়েদ ইবনে সাবেতকে মারার জন্য উদ্যত হইল। এই বুঝি ছুরি ঢুকাই দিবে, আর হঠাৎ করে প্রচন্ড রকম আওয়াজ আসলো, লা তাকতুলহু, এ নরাধম, তুমি তারে হত্যা করো না, যায়েদকে হত্যা করো না, তুমি তারে হত্যা করো না, তুমি তারে মারো না। এবার ডাকাত চতুর্দিকে তাকায়, উপরে তাকায়, নিচে, ডানে বামে, সর্ব জায়গায় খোঁজে, কিন্তু কাউকে দেখতে পায় না, কাউকে দেখে না। আবার সে কিছুক্ষণ পর মারার জন্য উদ্যত হইল। আবার কে যেন আওয়াজ দেয়, খবরদার তুমি যায়েদ ইবনে সাবেতকে হত্যা করো না, খবরদার তুমি তাকে মেরো না। আবার আওয়াজ চতুর্দিকে তাকায়, ডানে তাকায়, বামে তাকায়, উপরে নিচে সব জায়গায় তাকায় দেখে কেউ নাই, কেউ তো ডাকতেছে না, কে এভাবে নিষেধ করে? এরপরে যায়েদ ইবনে সাবেত আবার বলতে লাগলো, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই বিপদে আপনি ছাড়া আমাকে বাঁচানোর কেউ নাই। আল্লাহ এই বিপদে, এই মুসিবতে, আল্লাহ এই কঠিন সময়ে আল্লাহ আপনি ছাড়া আমাকে কেউ উদ্ধার করবে না গো আল্লাহ। আল্লাহকে বড় কায়মানুবাক্যে ডাকতে লাগলেন, ডাকতে লাগলেন। ডাকাত যখন এবার ছুরিটা ঢুকাই দিবে, এমন সময় বিশেষ একটা পোশাক পরিধান করা আল্লাহর এক বান্দা উপস্থিত হয়ে গেল। ছুরিকাঘাত করে ডাকাতকে মেরে ফেললো।
যায়েদ ইবনে সাবেত বড় অবাক হয়ে বলতে লাগলেন, ওগো ভাই, আমি তো শুধু আমার আল্লাহকে ডেকেছি, তাও কোনো বিশেষ দোয়া পড়ি নাই, শুধু ডেকেছি ইয়া আরহামার রাহিমিন, ও দয়ার সাগর, মায়ার সাগর, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, এই ডাকাত থেকে তুমি আমাকে উদ্ধার করো। আমি তো শুধু এইভাবে ডেকেছি, তুমি কোত্থেকে আসলে, তোমাকে কে পাঠাইলো? লোকটা বলতে লাগলো, আমি আর কেউ নয়, বরং আমি হলাম আল্লাহর গোলাম, আমি হলাম আল্লাহর এই আয়াতের এই শব্দের আল্লাহর এই নামের খাদেম। জোরে বলবো সুবহানাল্লাহ। এই যায়েদ, তুমি যখন আমাকে ডাকলে ওই সময় আমি ছিলাম সপ্তম আসমানে ছিলাম, ওই সময় তোমার ডাক আমার কানে পৌঁছায় গেল। আল্লাহ আমাকে হুকুম করলেন, ওরে আমার নামের খাদেম, যাও আমার এক বান্দা বিপদে পড়েছে, তারে উদ্ধার করো। তুমি যখন ডাকলে তখন আমি এক ঝাপটায় আমার পরগুলোকে ঝাপটা দিয়া প্রথম আসমানে চলে আসলাম। তুমি যখন দ্বিতীয়বার আমাকে ডাকলে তখন আমি প্রথম আসমান থেকে ডাক দিয়েছি, জবাব দিয়েছি, হুঙ্কার দিয়ে বলেছি, লা তাকতুলহু, ওই নরাধম ডাকাত তুমি তাকে হত্যা করো না। আল্লাহর কি কুদরত চিন্তা করেন। প্রথম আসমান থেকে ডাকলেন, সপ্তম আসমান থেকে ডাকলেন, ওই ডাকের আওয়াজ সপ্তম আসমানের নিচে কোটি কোটি আলোক বর্ষ দূরে এই পৃথিবী নামক গ্রহে এই দুনিয়ার জমিনের মধ্যে থেকে ডাকাতের কানে চলে এসেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এবার বলতে লাগলো, আমি আল্লাহর ফেরেশতা, তুমি যখন 3 নাম্বার সময় আমাকে ডাকলে, প্রথম আসমান থেকে আমি আল্লাহর হুকুমে এই জমিনের মধ্যে নেমে তোমাকে আমি বিপদ থেকে উদ্ধার করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য মুমিন বিপদে আপদে, বালা মুসিবত, পেরেশানি, সুখ দুঃখ সর্ব অবস্থায় একজনকে ডাকতে হবে, তিনি কে? আল্লাহকে ডাকতে হবে। আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহকে কোনো অবস্থাতেই যদি ভুলে যাই আমরা, সুখে থাকলে ভুলে গেলে মুমিন নয় আমি, বিপদে পড়লে আল্লাহকে ভুললে মুমিন নয়। দিনের 24 ঘন্টা প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্ত আল্লাহকে যদি দিল থেকে ডাক দেই, আল্লাহকে যদি দিল থেকে ডাক দিয়ে বলি, আল্লাহ আপনি বিপদ থেকে বাঁচান, আপনি আমাকে উদ্ধার করেন, আল্লাহ আপনি সমস্ত মুসিবতকে দূর করে দেন, আল্লাহ আপনার আমার এটা চাই, এটা দরকার, এই কাজগুলো আল্লাহ পূরণ করে দেন। একমাত্র আল্লাহই আছেন এমন স্রষ্টা, তিনি আমাদের সমস্ত জরুরতকে পূরণ করে দিবেন। এজন্য মোহতারাম হাজিরিন, একজন মুমিনের বৈশিষ্ট্যই হলো এটা, বিপদ আপদ মুসিবত সর্ব অবস্থায় আল্লাহকে ভুলে যাওয়া চলবে না। মানুষের ভয়ে, সমাজের ভয়ে, রাষ্ট্রের ভয়ে, পরিবারের লোকজন কি বলবে, এলাকাবাসী কি বলবে, এই সমস্ত চিন্তায় আল্লাহকে যদি ভুলে যাই, আল্লাহর চিন্তা যদি আপনার আমার মন থেকে সরে যায়, আপনি আমি আর যাই হই মুমিন হতে পারবো না, প্রকৃত মুমিন হতে পারবো না। প্রকৃত মুমিনের পরিচয় এটা, সর্ব অবস্থায়, সর্বক্ষেত্রে, সর্বচিন্তায় একজনকে সামনে রাখা, তিনি কে? আল্লাহ। সব সময় আল্লাহর ধ্যান খেয়াল অন্তরে রাখা। আমার খেতে খামারে কাজ করতে গিয়ে আমাদের ওয়াক্তের নামাজগুলো তো ছুটে যায়, জোহর ছোটে, আসর ছোটে, ফজরও ছুটে যায়, মাগরিব ছুটে যায়। ব্যবসার কাজে, দুনিয়া কামাইয়ের কাজে আমাদের সব নামাজগুলো ছুটে যাচ্ছে, অথচ আল্লাহর হুকুম হয়ে গিয়েছে আমি জমিন ফেলে যদি মসজিদে চলে আসি, আল্লাহ আমাদের ইবাদতে বরকত দিবে, কাজে বরকত দিবে, জীবনে বরকত দিবে। এজন্য সর্ব অবস্থায় একটা চিন্তা রাখতে হবে, আল্লাহকে আমি ছাড়বো না, দুনিয়া ছাড়বো, পরিবার ছাড়বো, সমাজ ছাড়বো, রাষ্ট্র ছাড়বো, আমি আমার জীবনটা ছাড়তে পারি, কিন্তু আমি আমার আল্লাহকে ছাড়তে রাজি না। কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজরিন, আল্লাহ আমাদেরকে সর্ব অবস্থায় আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির, আল্লাহর ফিকির অন্তরে ধারণ করবার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। একটা জরুরি এলান শুনি, আমাদের নাগেশ্বরী।